কি করে হয়েছিল গৌতম বুদ্ধের মৃত্যু? একবার গৌতম বুদ্ধ সহ তার সমস্ত শিষ্যদেরকে ভোজনের জন্য আমন্ত্রণ করা হয় এবং রাজা মেষবান তাদের খাবারে বিষ মিশিয়ে দেন। খাবার গ্রহণ করার সঙ্গে সঙ্গেই বুদ্ধদেব বুঝতে পেরে যায় খাবারে বিষ মেশানো আছে। তখন মেষবানকে ডেকে তাদের খাবার শিষ্যদের দিতে বারণ করে দেন। গৌতম বুদ্ধ মেষবানকে বলে, আপনার তৈরি সমস্ত খাবার অত্যন্ত সুস্বাদু হয়েছে, আমি তো এই খাবার গ্রহণ করেছি, কিন্তু আমার শিষ্যরা যদি এই খাবার গ্রহণ করে তাহলে হয়তো তারা কেউই প্রাণে বাঁচবে না, তাই দয়া করে এই খাবার কাউকে দিয়েন না। বিষাক্ত খাবার শরীরে প্রবেশ করার পর গৌতম বুদ্ধ ধীরে ধীরে অসুস্থ হতে থাকে আর তিনি ওই স্থানে মাটিতে শুয়ে পড়েন। তখন তার অন্তিম জ্ঞান শোনবার জন্য সকল শিষ্য তার কাছে আসে। গৌতম বুদ্ধ সেই স্থান থেকে উঠতেও পারছিলেন না, সেইখানে হাতের সাহায্যে মাথা উঁচু করে শুয়ে থাকেন আর উপদেশ দিতে থাকেন। গৌতম বুদ্ধের এই মুদ্রাকে মহাপরিনির্বাণ নামে জানা যায়। গৌতম বুদ্ধ তার অন্তিম উপদেশ দিয়েছিলেন অপদীপ ভব, অর্থাৎ নিজের প্রদীপ নিজেকেই হতে হয়, কারণ মানুষকে নিজের উদ্ধার নিজেকেই করতে হয়। তারপর গৌতম বুদ্ধ পরম শক্তিতে বিলীন হয়ে যায়। নমো বুদ্ধায় নমঃ।